হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্বের একশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করব। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিওর ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এই পৃষ্ঠায় একটি সুন্দর বুদ্ধির গল্প দেওয়া রয়েছে। গল্পটির নাম বুদ্ধির পরীক্ষা। কবির নাম নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। চলো গল্পটি পড়া শুরু করি। এক বুড়োর দুই ছেলে ছিল। সারা জীবন ধরে খেটে বুড়ো অনেক টাকা করে জমিয়েছিল। বয়স হয়ে গেছে দেখে বুড়ো ঠিক করলো যে তার ছেলে দুজনের মধ্যে যে বেশি উপযুক্ত তারই হাতে টাকা কড়ির ভার দিয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে একজন বুড়োর দুই ছেলে ছিল। তিনি সারা জীবন ধরে অনেক খাটাখাটনি করে অনেক টাকা পয়সা জমিয়েছিল, কিন্তু তার যেহেতু বয়স হয়ে যাচ্ছিল, তাই তার দুই ছেলের মধ্যে যে সব থেকে বেশি উপযুক্ত তার হাতে তিনি তার সমস্ত টাকা পয়সার ভার দিয়ে যাবেন। এই বিষয়ে পরীক্ষা করবার জন্য একদিন বুড়ো তার রোগশয্যার পাশে দুই ছেলেকেই ডেকে আনিয়ে বললে, দেখো, তোমাদের দুজনকে একটি একটি করে দুটি পয়সা দিচ্ছি। এক পয়সা দিয়ে তোমাদের এমন জিনিস কিনে আনতে হবে যে যাতে আমার এই ঘর ভরে যাবে। যে তা পারবে তাকেই আমার সমস্ত সম্পত্তির ভার দিয়ে যাব। তাহলে বুড়ো তার রোগ শয্যার মধ্যে, মানে তার যেহেতু অসুখ করেছে, সেই অসুখের মধ্যেই তিনি ডেকে বললেন যে তোমাদের আমি একটা একটা করে এক একজনকে একটা একটা করে দুটো পয়সা দিচ্ছি। তোমরা এক একজন একটা করে পয়সা পাচ্ছ। সেই এক পয়সা দিয়ে তোমাদেরকে এমন জিনিস আনতে হবে যাতে সেই জিনিস দিয়ে আমার এই গোটা ঘর ভরে যায়। একটি করে পয়সা নিয়ে দুই ভাই তো বাজারে বেরোলো। কিছুক্ষণ পরে অনেক ভেবেচিন্তে বড় ভাই এক পয়সার খড় কিনে নিয়ে এসে ঘরে বিছোতে লাগলো, কিন্তু এক পয়সার খড়ে সমস্ত ঘরটা ভরা গেল না। তাহলে ওই একটা করে পয়সা নিয়ে দুই ভাই বাজারে বেরোলো। কিছুক্ষণ পর বড় ভাই এক পয়সা দিয়ে অনেক খড় কিনে আনলো, তবুও সেই এক পয়সার খড় দিয়ে পুরো ঘর ভরলো না।
তার কিছুক্ষণ পরে ছোট ভাই এক পয়সা দিয়ে একটি মোমবাতি কিনে আনলে। ঘরে এসে মোমবাতি জ্বালিয়ে দিতে তার আলোয় ভরে গেল সমস্ত ঘর। এরপরে ছোট ভাই একটা মোমবাতি কিনে আনলো, আর সেই মোমবাতি জ্বালিয়ে দিতেই মোমবাতির আলোয় পুরো ঘর আলোকিত হয়ে গেল। তখন বুড়ো সন্তুষ্ট হয়ে ছোট ছেলেকেই বললে, তোমাকেই দিয়ে গেলাম আমার সমস্ত সম্পত্তির ভার। তখন বুড়ো তার ছোট ছেলের ওপর সন্তুষ্ট হলো এবং তাকেই তার সমস্ত সম্পত্তির ভার দিয়ে গেল। গল্পটি এতটুকুই। এরপরে আমরা গল্পের শব্দার্থ ও হাতে কলমে করব। একশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় দেখো শব্দার্থ দেওয়া রয়েছে। উপযুক্ত মানে যোগ্য, ভার মানে দায়িত্ব, পরীক্ষা মানে যাচাই, শয্যা মানে বিছানা, সম্পত্তি মানে বিষয় আশয়, সমস্ত মানে পুরো, কিছুক্ষণ মানে কিছু সময়, সন্তুষ্ট মানে খুশি হওয়া। এরপরে দেখো হাতে কলমে লেখা রয়েছে এক নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। একের এক দাগ, বুদ্ধির পরীক্ষা গল্পটি কার লেখা? উত্তর হবে নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। তোমরা পূর্ণবাক্যে উত্তরটি লিখবে। এখানে যেহেতু জায়গা ছিল না তার জন্য আমি শর্টকাটে লিখে দিয়েছি। তোমরা উত্তরটি এইভাবে লিখবে, বুদ্ধির পরীক্ষা গল্পটির লেখক নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়, অথবা বুদ্ধির পরীক্ষা গল্পটি নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। একের দুই দাগ, গল্পে কজন মানুষের কথা পড়লে? উত্তর, গল্পে তিনজন মানুষের কথা পড়লাম। একের তিন দাগ, বুড়ো লোকটি তার দুই ছেলেকে কটি পয়সা দিলেন? উত্তর, বুড়ো লোকটি তার দুই ছেলেকে একটি একটি করে দুটি পয়সা দিলেন। একের চার দাগ, বড় ছেলে কি কিনে আনলো? উত্তর, বড় ছেলে খড় কিনে আনলো। একের পাঁচ দাগ, ছোট ছেলের প্রতি তার বাবা খুশি হলেন কেন? উত্তর, ছোট ছেলের প্রতি তার বাবা খুশি হলেন কারণ সে বুদ্ধি করে মোমবাতি কিনে এনে তার আলোয় পুরো ঘর ভরিয়ে দিয়েছিল। দুই নম্বর, নিচের শব্দগুলি ব্যবহার করে বাক্য লিখি। জিনিস, বাবা বাজার থেকে অনেক জিনিসপত্র কিনে আনলেন। খড়, গরু খড় খায়। ঘর, গতকাল ঝড়ে ঘরবাড়ি ভেঙে গেছে। মোমবাতি, আমি কালী পূজায় মোমবাতি জ্বালিয়েছি।
তিন নম্বর, অর্থ লিখতে যুক্তবর্ণ আছে এমন শব্দ ব্যবহার করি। ছেলে, পুত্র। এখানে দেখো পুত্রতে তয় রফলা দেওয়া রয়েছে, তয় রফলা কিন্তু যুক্তবর্ণ, ত যোগ বর্ষিনর করলে হয় তয় রফলা। তারপরে বিছানা, বিছানার অর্থ হলো শয্যা। তালিবস্য অন্তর্জয় জফলা আকার শয্যা। অন্তর্জয় জফলা তার মানে অন্তস্তীয় জ যোগ অন্তস্তীয় জ, শয্যা। তারপরে ভাই মানে ভ্রাতা, ভয় রফলা আকার তয় আকার ভ্রাতা। ভয় রফলা মানে ভ যোগ বর্ষিনর, ভয় রফলা এটি যুক্তবর্ণ। তারপরে পয়সা মুদ্রা, ময়রস্য দয় রফলা আকার, দয় রফলা তার মানে দ যোগ বর্ষিনর হলো যুক্তবর্ণ। তারপরে সব মানে সমস্ত, দন্তিস্ব ম দন্তিস্বয় ত সমস্ত, দন্তিস্বয় ত এটি যুক্তবর্ণ। তারপরে ভার মানে দায়িত্ব, দয়াকার অন্তস্তীয় রশ্মি তয় ব, তয় ব মানে এটি যুক্তবর্ণ। চার নম্বর, ঘটনাগুলি সাজিয়ে লিখি। এখানে তোমাদের পরপর অনেকগুলি বাক্য দিয়েছে, যেই ঘটনাটি সবার প্রথমে ঘটেছে তার পাশে আমি এক নম্বর দিয়েছি। দেখো এখানে চারের তিন দাগের ঘটনাটি সবার প্রথমে ঘটেছে। বুড়ো ঠিক করলেন তার উপযুক্ত ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে যাবেন, এটি এক নম্বর। দুই নম্বর হবে চারের এক দাগ, বুড়ো তার দুই ছেলেকে কাছে ডাকলেন। তিন নম্বর হবে চারের দুই দাগ, একটি করে পয়সা নিয়ে দুই ভাই বাজারে বেরোলো। চার নম্বর হবে চারের চার দাগ, বড় ভাই খড় কিনে আনলো আর ছোট ভাই কিনলো মোমবাতি। পাঁচ নম্বর হবে চারের পাঁচ দাগ, বুড়ো তার ছোট ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে গেলেন। তোমরা এইভাবে এক দুই নম্বর করে পরপর বাক্যগুলিকে লিখবে। এখানে তো আমি পাশে নাম্বারিং করে দিয়েছি, তোমরা পরপর এক দুই নম্বর করে নিচে নিচে বাক্যগুলিকে সাজিয়ে লিখবে। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।